হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রংপুরের শতরঞ্জী পল্লীতে। রংপুরের একটি ঐতিহ্যবাহী পণ্যের নাম হচ্ছে শতরঞ্জি। রংপুর শহরে ঘাঘট নদীর তীর ঘেঁষে একটা ছোট্ট গ্রাম নিস্তেপগঞ্জ। এই নিস্তেপগঞ্জই হচ্ছে শতরঞ্জি নামক শিল্পের ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য স্থান। দেখেছেন এখানে পাপোশগুলো এত সুন্দর, এত সুন্দর মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা রাখবো, ইচ্ছে করছে সবই বাসায় নিয়ে চলে যাই। আর ব্যাগগুলোর কথা কি বলবো ভাই, এত সুন্দর। কিন্তু এখানে আপনারা যদি এই ব্যাগগুলো কিনতে যান অবশ্যই হাজার টাকা হাতে ধরতেই হবে ব্যাগের জন্য। আপনি যত নর্মাল ব্যাগ নেন না কেন এক হাজার টাকা ধরতেই হবে, এক হাজার থেকে শুরু, তার উপরে আপনি যত দামি নিতে চান। বাট অনেক সুন্দর জিনিসগুলো। এখানে আপনারা ব্যাগ, পাপোশ, টেবিল ম্যাট, শাড়ি, নকশিকাঁথা, শীতের চাদর সহ অনেক জিনিসই পাবেন। নকশিকাঁথা যেগুলোর বেশি দাম ওগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু যেগুলো কম দামের মধ্যে আছে আপনার পনেরোশো থেকে শুরু, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, এগুলার সেলাই আমার অত বেশি ভালো লাগেনি। এমনিতেই বাসায় আমরা যেসব সেলাই করি ওগুলাই আমার কাছে বেটার মনে হয়েছে। ওখানকার সেলাইয়ের ফিনিশিংগুলো একটু নর্মাল ছিল, বাট যদি নকশিকাঁথা নিতে চান অবশ্যই দামিটাই নেবেন, দামিটা অনেক সুন্দর। আর আপনি যদি কখনও আমাদের রংপুরে শতরঞ্জী পল্লী দেখার জন্য নিস্তেপগঞ্জ আসেন তাহলে শুনতে পারবেন সেখানকার প্রায় বাড়ি থেকে আপনার কানে ভেসে আসছে শতরঞ্জি উৎপাদনের ঘটাং ঘটাং শব্দ। শান্ত একটা পরিবেশে গ্রামের সহজ সরল নারীরা শতরঞ্জির প্রতিটা সুতোয় গেঁথে চলেছে নিজেদের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না অথবা সংগ্রামের গল্প। আপনি যদি কখনো শতরঞ্জি ক্রয় করেন তাহলে অবশ্যই আপনি গৃহসজ্জার সামগ্রী ভেবে নেবেন না। আপনি যে পণ্যটির জন্য অর্থ ব্যয় করলেন সেই পণ্যটির মধ্যে জড়িয়ে আছে আপনার মতোই কোনো একটা মায়ের, বোনের সবটুকু শ্রম, সবটুকু আনন্দ। ধন্যবাদ।